যে হাইকোর্টের যে শুনানি, সেই শুনানিটি আমাদের পক্ষে, শিক্ষার্থীদের পক্ষে, মেধাভিত্তিক একটি প্রশাসনের পক্ষেই যাতে রায়টি হয় এবং আমরা খুবই দ্রুত আমরা আমাদের পড়াশোনার টেবিলে ফিরতে চাই। আগামীকাল আমরা যে চার দফা দিয়েছি, চার দফার প্রথম দফা যাতে আগামীকালের মধ্যেই পূরণ করা হয় এবং কোটা নিয়ে যেতে আর কখনোই বাংলাদেশে সমস্যা না হয়, সেজন্য আমরা একটি রূপরেখা দিয়েছি। এই প্রথম দফা সাপেক্ষে আমাদের বাকি দফাগুলো যাতে পরবর্তীতে পূরণ করা হয়। তো বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের যে আগামীকালের কর্মসূচি আমরা ঘোষণা করছি। আগামীকাল আমরা সকাল 11টায় আমরা অবস্থান কর্মসূচি আবার শুরু করব এবং যতক্ষণ না আমাদের পক্ষে রায় আসছে, আমাদের প্রথম দফা দাবি পূরণ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। অ্যাম্বুলেন্স থেকে যেতে সহায়তা করবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে আমাদের আন্দোলন শুরু হবে। আমরা আগামীকাল রায় পর্যন্ত আমাদের অবস্থান কর্মসূচি পালন করব।
বৃষ্টি আধার রাতে দালালিরা রাজপথ, দালালিরা রাজপথ, কোটা না মেধা, কোটা না মেধা।